ঢাকার নবাবগঞ্জ উপজেলায় নিখোঁজের ২ দিন পর গৃহবধূ সুচিত্রা সরকারের লাশ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে উপজেলার যন্ত্রাল ইউনিয়নের ছোট গোবিন্দপুর এলাকায় একটি পুকুর থেকে লাশটি উদ্ধার করা হয়। নিহত সুচিত্রা সরকার গোবিন্দপুর এলাকার রামচন্দ্র মণ্ডলের স্ত্রী। জানা যায়, শারদীয় দুর্গাপূজাতে মেয়ে জামাই বাড়িতে আসবে বলে রবিবার সকালে বাজারে যান গৃহবধূ সুচিত্রা সরকার। পরে তিনি আর বাড়িতে ফিরে আসেননি। এদিকে সুচিত্রা সরকারকে খুঁজে না পেয়ে ওই দিনই তার স্বামী রামচন্দ্র মণ্ডল নবাবগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করেন। পরবর্তীতে নিখোঁজের ২ দিন পর মঙ্গলবার দুপুরে বাড়ির কাছে দুর্গা মন্দির সংলগ্ন একটি পুকুরে কচুরিপানার মধ্যে লাশ ভাসমান অবস্থায় দেখতে পান এলাকাবাসী। পরে খবর পেয়ে নবাবগঞ্জ থানা পুলিশ লাশ উদ্ধার করেন। এ বিষয়ে নবাবগঞ্জ থানার অফিসার ইনচার্জ মমিনুল ইসলাম বলেন, লাশটি গলিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে তার শাড়ির আঁচল দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। তবে ময়নাতদন্তের প্রতিবেদন পেলে হত্যার সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে।